হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। চলুন, আজকে আমাদের ভিডিওর মূল আলোচনা হলো কাউয়া খিচুড়ি। সবাই শুনে হয়তো অবাক হয়ে গেছেন যে কাউয়া খিচুড়ি খিচুড়ি এটা কেমন কথা। আসলে এটাই কথা, আমাদের আজকে ভিডিওটা হবে কাউয়া খিচুড়ি নিয়ে। আজকে আমরা এখন সবাই প্লেট নিয়ে হাতে দাঁড়িয়ে আছি কাউয়া খিচুড়ি খাবার জন্য। কিন্তু কাউয়া খিচুড়িটা খাবো এই আনন্দে আমরা একটু নাচ নেচে নেই সবাই, একটু নাচ হবে, ডুম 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 ডুম, সেই পরিমাণ নাচলাম আমরা। নাচার পরে এখন এই অসাধারণ নাচতে পারে দেখছো। এখন আমরা নাচা শেষ, এখন আমরা কাউয়া খিচুড়ির জন্য অপেক্ষা করতেছি। অবশেষে কাউয়া খিচুড়ি অনেকের প্লেটে পড়ছে, কিন্তু আমি এখনও অবধি পাইনি, কারণ আমি অনবরত ভিডিও করে যাচ্ছি, কাউয়া খিচুড়ি পাইতেছি না। তাই সবাই আমার দিকে তাকায়, অনেকে এই ক্যামেরার দিকে তাকাইছে, দেখছেন এই কাউয়া খিচুড়ি অবশেষে নিয়ে আসছে সাইবুল আমাদের মাঝে কাউয়া খিচুড়ি নিয়ে আসছে। এই কেমন হয়েছে কাউয়া খিচুড়ি? অসাধারণ কাউয়া খিচুড়ি হয়েছে। কাউয়া খিচুড়ি খাওয়ার জন্য সবাই বসে পড়ছেন। আর আমাদের আয়োজনটা এত সুন্দর হয়েছে, পুরো মাঠ জুড়ে আমাদের দিকে অনেকে সবাই নজর আমরা কেড়ে নিয়েছি আমাদের আয়োজনটা। এই সবাই মানে কাউয়া খিচুড়ির জন্য নিয়ে ব্যস্ত। আমি অনবরত ভিডিও করতে আছি, করতে আছি, কেউ হাসে, কেউ মজা করতেছে, কেউ কাউয়া খিচুড়ি নিতেছে, কেউ প্লেট গুনতেছে, সবাই। আমি প্লেট হাতে নিয়ে কাউয়া খিচুড়ির জন্য অপেক্ষা করতেছি, ভিডিও করতেছি। এই যে সবাই অবশ্যই কাউয়া খিচুড়ি পেয়ে গেছে, এখন সবাই খাইতেছে। চলুন দেখি কে কিরকম খাইতেছে কাউয়া খিচুড়ি, তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে কাউয়া খিচুড়ি কেমন হয়েছে। এই দেখেন হাসতেছে, কাউয়া খিচুড়ি বলার কারণে সবাই হাসতেছে। হ্যাঁ, কাউয়া খিচুড়ি কেমন হয়েছে? হেভি টেস্ট হয়েছে বলে। এই দেখেন গাছের সাথে ঠেকে তারপর কাউয়া খিচুড়ি খাইতেছে। এই দেখেন, এই হ্যাঁ সুন্দর কাউয়া খিচুড়ি, হ্যাঁ নাইস, খুব মারাত্মক সুন্দর হয়েছে কাউয়া খিচুড়িটা, যা মুখে বলতে পারতেছে না। হ্যাঁ অবশ্যই ভাই আমি খাবো, একটু পরে খাবো, আমি ভিডিও করতেছি তোমাদের। এখন দেখি যে এই দুজন আছে কাউয়া খিচুড়ির মূল আকর্ষণ। এরা কাউয়া খিচুড়ি খাওয়ার জন্য খুবই আকর্ষণ ছিল তাদের অনেক আগ থেকেই। অবশ্যই তারা খেতে পারছে, অনেক খুশি তারা। চলুন আমরা দেখি আর আছে কে কে কাউয়া খিচুড়ি প্লেয়ার। এই আর এক পাবলিক এসছে আমাদের মাঝে কাউয়া খিচুড়ি নিয়ে, সে কিছু বলতেছে আমাদের মাঝে। হ্যাঁ খুব সুন্দর কথাই বলছে যে কাউয়া খিচুড়িটা অমায়িক হয়েছে, কাউয়া খিচুড়ি যা মুখে বলা যাবে না। ভাই আপনি একটু খান। না ভাই আমি খাবো না, আমি একটু পরেই খাবো, সমস্যা নেই, তোমরা আগে খাও। চলুন এই দেখেন আসলে খুব সুন্দর। দেখেন যে যেখানে পারছে বসে গেছে, হয়তো বা খাবারটা এমনভাবে বসে গেছে যে মনে হচ্ছে যে মাটি কাইটা তারপর আইসা সবাই পরিশ্রম করে এসে তারপর খেতে পড়ছে, এরকম মনে হইতেছে আমাদেরটা। তো সে আমরা একই অবস্থা, অনেকক্ষণ টায়ার্ড হয়ে গেছিলাম, খেলা দেখে নাচানাচি করছি, ডাকাডাকি চিল্লাচিল্লি করছি। এই এখন অবশেষে আমি যাবো কাউয়া খিচুড়ি খাবার জন্য। এই আমি পাইনি ভাই, আমাকে কাউয়া খিচুড়িটা দেন বলতেছিলাম আমি। তারপর আমাকে প্লেটটা নিচে আমাকে দেবে বিদায়।
আমাকে দিতেছে কাউয়া খিচুড়িটা, প্লেটটা এখন তো পাইনি, এখন কি জানি হিসাব করতেছে, আগে হিসাব করবে যে কে কে পাইছে কিনা, হিসাব করতেছে। হিসাব করার পরে দেখা যাবে যে কে পাইছে কে পায়নি খিচুড়িটা। এখন হয়তো যারা বাকি আছে তাদের কথাও বলতেছে, আবার আমাদের এখন হ্যাঁ আবার দিতে আছে কাউয়া খিচুড়িটা, সমস্যা নাই। কাউয়া খিচুড়িটা আসলে এত সুন্দর হয়েছে, আমি হয়তো এখন তো খাইনি, আমি ওদের কাছে জিজ্ঞেস করছি, ওরা বলছে ভাই অনেক সুন্দর হয়েছে কাউয়া খিচুড়ি। আসলে আমি না খেলে তো বলতে পারবো না। এই যে আমরা পাইছি, একটার ভিতরে নিছি, আমরা তিন চারজন মিলে খাবো, একটার ভিতরে কাউয়া খিচুড়ি নিছি, কারণ খিচুড়িটা আমরা অন্য কিছু মানুষের জন্য রাখছি। আমরা কিছু খাওয়ার পর অন্য কিছু মানুষ খাইবে খিচুড়িটা। চলুন খেলা মাঠটা একটু পরিদর্শন করে, খুব সুন্দরভাবে দেখছেন কি সুন্দর একটা পরিবেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।